অবশেষে জানা গেল 2025 সালের পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ কবে অনুষ্ঠিত হবে। দর্শক, পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। আগামী 6 জুন শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে পারে বলে জানিয়েছে দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটি। তারা বলেছে, আগামী 27শে মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে, আর 28শে মে হবে জিলহজের প্রথম দিন। সে হিসাবে মধ্যপ্রাচ্যে 6 জুন শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হতে পারে। দর্শক, যদি জ্যোতির্বিদ্যার পূর্বাভাস বহাল থাকে তাহলে 5 জুন বৃহস্পতিবার হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। তবে 27শে মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না যায় তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে 7 জুন। দর্শক, সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেদিন চাঁদ দেখা যায় তার পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্য অন্য দেশগুলোতে চাঁদ দেখা যায়। সে হিসাবে যদি 6 জুন মধ্যপ্রাচ্যে ঈদ হয় তাহলে বাংলাদেশে পরদিন অর্থাৎ আগামী 7 জুন শনিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। আর যদি মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হয় 7 জুন তাহলে বাংলাদেশে পরদিন অর্থাৎ আগামী 8 জুন রবিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ।